Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, ছাদ বাগানে আমরা যত পরিমাণ গাছ লালন পালন করি, সবচেয়ে বেশি সেন্সিটিভ এবং সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ গাছ হিসাবে আমরা এই সাইট্রাস প্রজাতির গাছগুলোকে গুরুত্ব দিয়ে রাখি। সারা বছর নানা পরিচর্যা করে থাকি, শুধুমাত্র সিজনের সময় প্রচুর পরিমাণ ফলনের পাওয়ার আশায়। তো ইতিমধ্যে জুন, জুলাই, আগস্ট মাস অতিক্রান্ত হয়ে গেছে এবং ধীরে ধীরে সেপ্টেম্বর মাস পড়ে গেছে। সেপ্টেম্বর মাসের প্রাথমিক পর্যায়ে এসে আপনার লেবু গাছের গ্রোথ যদি এখনও স্তিমিত হয়ে থাকে, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, না স্কিপ করে কন্টিনিউ করবেন। জুন, জুলাই, আগস্ট এই 3 মাস বর্ষাকাল। এই বর্ষাকাল অতিক্রান্ত করে বর্তমানে শীত পর্বের প্রথম পর্যায়ে এসে উপস্থিত হয়েছে। সেপ্টেম্বর মাস থেকে শুরু করে শীত ধীরে ধীরে আগমন হতে শুরু হয়। এই সময় আপনার লেবু গাছকে বিভিন্ন ধরনের পরিচর্যা করতে হয়। তো এখনও যেহেতু সেপ্টেম্বর মাসের প্রাথমিক দিক, তাই এই সময় আপনার লেবু গাছকে কিন্তু আরও বেশি বৃদ্ধির জন্য আপনাকে আরও একবার খাবার দিতে হবে। অর্থাৎ আপনি যদি জুন জুলাই মাসে খাবার দিয়ে থাকেন, তবে এবার আবার আপনাকে দ্বিতীয় পর্যায়ে খাবার দেওয়ার সময়। তো ফ্রেন্ডস, আজকে আমি দেখাবো যে এই জুন, জুলাই, আগস্ট মাস পার করে শীতের প্রাক মুহূর্তে এসে, অর্থাৎ সেপ্টেম্বর মাসের প্রায় প্রথম পর্যায়ের দিকে এসে আপনার লেবু গাছকে আপনি কি খাবার দেবেন, যাতে আপনার লেবু গাছের বৃদ্ধি তর তর করে হবে এবং আপনার ছাদ বাগানে যদি গাছে লেবু থেকে থাকে সেই লেবুগুলো কখন হারভেস্ট করবেন, কিভাবে তার ডালগুলো প্রুনিং আদৌ কি করবেন, শীতের সময় আপনার গাছে ফুল আনার জন্য আপনি কি কি করবেন, তো সব কিছু আলোচনা করছি, মনোযোগ সহকারে দেখতে থাকুন। জুলাই আগস্ট মাসের শেষে যখন সেপ্টেম্বর মাস চলে আসে, তখন কিন্তু আমাদের দ্বিতীয় পর্যায়ে খাবার দিতে হয়। অর্থাৎ শীতের আগে কিন্তু আপনাকে এটাই শেষ খাবার হিসাবে গণ্য করতে হবে। দেখুন, আপনার লেবু গাছ বলুন আর বিভিন্ন ধরনের গাছ বলুন, প্রত্যেকটি গাছে কিন্তু 3 মাস অন্তর মিশ্র খাবার দিতে হয়। এই মিশ্র খাবারের মধ্যে যে খাবারগুলো থাকে সেগুলো হলো নিমখোল, শিংকুচি, হাড় গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, এসওপি, বাদাম খোল। অর্থাৎ এতগুলো খাবারের মধ্যে ম্যাক্রো এবং মাইক্রো সমগ্র উপাদানগুলো থাকে, যেখান থেকে গাছের আর কোনো খাদ্যের অভাব হয় না ধীরে ধীরে এই খাবারগুলো কিন্তু সংগ্রহে নিয়ে গাছ বৃদ্ধি হয়ে ওঠে। যে খাবারটির কথা বললাম সেই খাবারটি হলো স্লো রিলিজ ফার্টিলাইজার, অর্থাৎ যে খাবারগুলো আমরা ব্যবহার করি সাধারণত সেগুলো হলো জৈব মিশ্র খাবার। আর মিশ্র খাবার সবসময় কিন্তু স্লো রিলিজ হয়, অর্থাৎ ধীরে ধীরে কিন্তু গাছ গ্রহণ করে। আমার ছাদ বাগানে সেপ্টেম্বর মাসের প্রথম পর্যায়ে এসে দেখুন আমার খাবার দেওয়ার প্রথম পর্বের যে কাজটি আমি কিন্তু শেষ করে ফেলেছি। ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমার গাছের গোড়াটা কিন্তু এখনও জঞ্জাল আছে। এই গাছের গোড়াটা কিন্তু ডরমেন্সির আগে পর্যন্ত, অর্থাৎ গাছে ফুল না আসা অবধি আমি পরিষ্কার করব না, কারণ এরপরে শীতের সময় আপনার গাছকে চরমভাবে জলকষ্ট দেওয়া দরকার। জলকষ্ট না দিলে কিন্তু আপনার গাছে কিন্তু ফুল আসবে না, এরপরে আপনার গাছের কিন্তু কোনো ফলও পাবেন না। তাই সমস্ত চেষ্টা যাতে বিফলে না যায়, এখন থেকে আমি সমগ্র পরিচর্যাগুলো কিন্তু কোমর বেঁধে করছি। তো এই কোমর বেঁধে করার মধ্যে প্রথম এবং প্রাথমিক যে জিনিসটা আপনাকে দেখতে হবে সেটি হচ্ছে গাছের গ্রোথ। দেখুন, আপনার গাছে যদি সঠিক গ্রোথ না থাকে আপনি কিন্তু ফল নেওয়ার বা ফুল নেওয়ার আশা করতেই পারবেন না। তাই সর্বপ্রথম গাছের গ্রোথ কিন্তু সব দিকে নজর দিতে হবে। ছাদ বাগানে গাছের গ্রোথ যাতে সঠিকভাবে হয় তার জন্য প্রতি 3 মাস অন্তর আপনার ছাদ বাগানের খাবার দেওয়াটা আবশ্যিক। এই আবশ্যিকতা থেকেই যদি আপনি আপনার ছাদ বাগান পরিচর্যা করে থাকেন ঠিকঠাকভাবে, তাহলে দেখবেন আপনার ছাদ বাগানের সিজনে প্রচুর পরিমাণ ফুল আসবে। পাশাপাশি আপনার ছাদ বাগানের টবে থাকা বা বিভিন্ন পলিথিনের পাত্রে থাকা গাছগুলোকে তরতর করে বাড়ানোর জন্য আপনাকে কিন্তু এই মিশ্র খাবারের সাহায্য নিতেই হবে। ছাদ বাগানে এই মিশ্র খাবারের গুরুত্ব কতটা যারা দীর্ঘদিন যাবৎ ছাদ বাগান করছেন তারাই জানে। তো ফ্রেন্ডস, এই সময় এই জৈব মিশ্র খাবার দেওয়ার প্রক্রিয়া আপনাকে শেষ করতে হবে, কারণ যদি আপনি সেপ্টেম্বরে খাবার দেন তাহলে আবার 3 মাস পরে অর্থাৎ অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এই ডিসেম্বরের পরে অর্থাৎ জানুয়ারিতে আপনার কাছে ফুল আসা শুরু হবে। তখন কিন্তু আপনাকে আর খাবার দেওয়ার প্রয়োজন পড়বে না, বা সেই মুহূর্তে কিন্তু একটু খাবার দেওয়া ডিলে করতে হবে যাতে গাছে ফুলগুলো এসে গিয়ে ফল সেট আপ হয়ে যায়। আপনি সেপ্টেম্বরের শেষের দিকে বা সেপ্টেম্বরের মাঝের দিকে খাবারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন। এরপরে যখন ডরমেন্সি আসবে, ডরমেন্সিতে আপনার গাছে টোটালি জলকষ্ট থেকে শুরু করে খাবারের কষ্ট আপনাকে দিতে হবে, যাতে গাছ অস্তিত্বের সংকটে ভোগে এবং গাছে প্রচুর পরিমাণ ফুল এবং ফলন আসে।
সেপ্টেম্বরের প্রথম পর্যায়ে এসে আমার ছাদ বাগানের লেবু গাছের গ্রোথ যে হারে তরতর করে বৃদ্ধি পাচ্ছে বা যে হারে গাছের স্বাস্থ্য ভালো আছে, আমি আশাবাদী এই ডিসেম্বরে অর্থাৎ ডরমেন্সিতে কিন্তু আমার ছাদ বাগানে প্রচুর পরিমাণ ফলন বা ফুল আমি দেখা পাবো। ছাদ বাগানে প্রত্যেকটি ছাদ বাগানির কিন্তু এটা একটা আশা ভরসা এবং এটা নিয়েই কিন্তু তারা স্বপ্ন দেখতে থাকে গাছগুলোকে প্রচুর পরিমাণ ফলে ভরপুর করে তুলতে। তো এই সময় যারা মিশ্র খাবার দিতে চান না, তারা রাসায়নিক খাবার দিতে চান, তাদেরকে আমরা বলবো যে এই সময় আপনারা যে খাবারটি দেবেন সেটি হচ্ছে একটি দুটি ডিএপি সঙ্গে দুটি একটি ইউরিয়াজনিত খাবার আপনারা একসঙ্গে দিয়ে টবের মাটিতে দেবেন। তবে এক্ষেত্রে আমি পক্ষপাতিত্ব নয়, ছাদ বাগানে টবের গাছের মাটিতে রাসায়নিক খাবার দেওয়ার আমি টোটাল বিরোধী। আমি যদি আপনাকে সাজেস্ট করি, আমি আপনাকে জৈব খাবারই সাজেস্ট করব। এবং দেখুন, বর্ষার সময় থেকে শুরু করে গ্রীষ্মকালে আমি যে গাছের গোড়াতে পাতা দিয়েছিলাম অর্থাৎ মালচিং করার জন্য, সেই মালচিংয়ের পাতাগুলো কিন্তু এবার ধীরে ধীরে পচতে শুরু করছে। এখান থেকে কিন্তু আমি একটা ভালো খাবার গাছের গোড়াতে অটোমেটিকলি পেয়ে যাব, অর্থাৎ পাতা পচা থেকে আমি যে খাবারটি পাবো সেটি কিন্তু অটোমেটিকলি গাছের সঙ্গে অ্যাড হয়ে যাচ্ছে। তো এই সময় আপনার ছাদ বাগানে এই খাবার দেওয়ার পাশাপাশি আরও যে কাজটি আপনাকে করতে হবে সেটি হচ্ছে এই সময় 15 দিন অন্তর অন্তর আপনার ছাদ বাগানে একটি ভালো মানের পিজিআর স্প্রে করবেন। এই পিজিআরের মধ্যে আমি আপনাকে বলবো তিনটি পিজিআরের কথা। একটি হচ্ছে মিরাকুলান, দ্বিতীয় হচ্ছে প্লানোফিক্স, তৃতীয় হচ্ছে বুস্টার 2। আপনি ছাদ বাগানে লেবু গাছের জন্য মিরাকুলান বা প্লানোফিক্স ব্যবহার করতে পারেন। তবে মিরাকুলান বা প্লানোফিক্স ব্যবহার করে যদি আপনি সঠিকভাবে ফলাফল না পান, আপনাকে অবশ্যই কিন্তু বুস্টার 2 ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে আপনি হাতে অনেক সময় পাবেন এবং সেক্ষেত্রে আমি আলাদা একটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো। এর পাশাপাশি প্রতি 15 দিন অন্তর আপনার ছাদ বাগানে মাইক্রোনিউট্রিয়েন্ট বোরন এবং এসওপি অর্থাৎ সালফেট অফ পটাশ 1 গ্রাম করে নিয়ে আপনার ছাদ বাগানের গাছগুলো ভালো রাখার জন্য, সুস্থ সতেজ সবল রাখার জন্য কিন্তু স্প্রে করতে হবে। সর্বোপরি যে দুটি জিনিস আপনাকে করতেই হবে, একটি হচ্ছে ফাঙ্গিসাইডের আক্রমণ প্রতিহত করা, অর্থাৎ ফাঙ্গাসের আক্রমণকে প্রতিহত করা, এবং দ্বিতীয় যেটা হচ্ছে সেটি হচ্ছে কীট পতঙ্গর আক্রমণকে প্রতিহত করা। সাইট্রাস প্রজাতির প্রত্যেকটি গাছে প্রচুর পরিমাণ কীট পতঙ্গ এবং ফাঙ্গাসজনিত সমস্যা হয়ে থাকে। আর এই কীট পতঙ্গ এবং ফাঙ্গাসজনিত সমস্যা থেকে দূর করার জন্য আপনাকে সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো ভালো কীটনাশক, আলফামেথ্রিন 10% ইসি কম্পোজিশনের যে কোনো কীটনাশক, ডাইমাথেট 30% কম্পোজিশনের যে কোনো কীটনাশক আপনাকে ব্যবহার করতে হবে। যে কীটনাশক আপনি ব্যবহার করবেন, একটি কীটনাশকই ব্যবহার করবেন, ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করাটা যথেষ্ট ভালো হবে। তবে একসঙ্গে সব কীটনাশকগুলো একদমই ব্যবহার করা যাবে না। তবে লেবু গাছের ক্ষেত্রে আমি ব্যক্তিগত মতামতে বলবো সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক বা ইমিডাক্লোপ্রিড জাতীয় যে কীটনাশকগুলো আছে এগুলো কিন্তু বেস্ট কাজ আপনাকে দেবে। পাশাপাশি ফাঙ্গিসাইডের মধ্যে আপনি সাপ, ম্যানসার, Bavistin, Ridomil Gold, blue copper, Blitox, Amistar Top, আপনার কাছে যে ধরনের ফাঙ্গিসাইড আছে যে আপনি ব্যবহার করতে পারেন। প্রতি লিটারে 1.5 থেকে 2 গ্রাম নিয়ে আপনি আপনার ছাদ বাগানের সমস্ত সাইট্রাস প্রজাতির লেবু গাছে কিন্তু 15 দিন অন্তর অন্তর আপনাকে দিতেই হবে। সামগ্রিকভাবে এই সেপ্টেম্বর মাসে এসে আপনার ছাদ বাগানে সাইট্রাস প্রজাতির লেবু গাছগুলোতে এইভাবে পরিচর্যা করতে হবে। খাবার থেকে শুরু করে কীটনাশক, ফাঙ্গিসাইড, মাইক্রোনিউট্রিয়েন্ট যাই বলুন সব কিছু যদি ঠিকঠাকভাবে দেন আপনার ছাদ বাগান কিন্তু তর তর করে বেড়ে উঠবে আগামী সিজনে ডরমেন্সির পরে প্রচুর ফল দেওয়ার জন্য। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আজকের ভিডিও থেকে যদি আপনার সামান্য কোনো উপকার হয়ে থাকে, আপনি যদি উপকৃত হয়ে থাকেন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে অবশ্যই ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সবার আগে আপনি নোটিফিকেশানটি পেয়ে যাবেন। সেপ্টেম্বর মাসে এসে লেবু গাছের বৃদ্ধি, পাশাপাশি আগামী নভেম্বর ডিসেম্বর মাসে প্রচুর পরিমাণ ফল আনার জন্য এখন থেকে যে পরিচর্যা, এই সম্পর্কিত আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।